নমস্কার, Chandrima kitchen সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির শাহি রোস্ট রেসিপি। কথা দিচ্ছি, এই রোস্ট যদি একবার রান্না করে খান বারবার খেতে মন চাইবে। অনেকেই ব্রয়লার মুরগি খেতে চান না, আমি ব্রয়লার দিয়ে চিকেন রোস্ট করে দেখাচ্ছি। যারা ব্রয়লার পছন্দ করেন না, একবার এভাবে চিকেন রোস্ট করে খেয়ে দেখুন, বারবার খাবেন। চিকেন রোস্ট করার জন্য আমি ব্রয়লার মুরগিকে 4 টুকরো করে নিয়েছি, আমি বাজার থেকেই করে নিয়ে এসেছি। এবার চিকেনটা ম্যারিনেট করার জন্য কোয়াটার চা চামচ আদা বাটা, কোয়াটার চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস কোয়াটার চা চামচ। এবার ভালো করে চিকেনগুলো আমি মেখে নেব। চিকেন রোস্ট করার সময় মুরগির গলাটা বাদ দেওয়া হয়, যেহেতু আমি বাড়িতে তৈরি করছি তাই গলাটা রেখে দিয়েছি, আপনারা চাইলে চিকেনের গলাটা বাদ দিয়ে দিতে পারেন। আর চিকেন রোস্ট সব সময় ছোটো সাইজের চিকেন দিয়েই করা হয়, চেষ্টা করবেন ছোট সাইজের চিকেন নিতে। চিকেনের ওজন এখানে 750 গ্রাম আছে। নুন দিয়ে আমি ভালো করে চিকেনগুলো মেখে নিচ্ছি, এর মধ্যে আর কোনো মশলা আমি দেব না। এবার চিকেনগুলো মাখা হয়ে গেলে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি যেভাবে চিকেন রোস্টটা রান্না করেছি আপনারা অন্তত একবার করে খেয়ে দেখুন যে কতটা মজা হতে পারে চিকেন রোস্ট। এবার আমি একটা মশলা তৈরি করব। আমি এখানে 3 টেবিল চামচ টক দই নিয়েছি, 1 টেবিল চামচের একটু কম নিয়েছি রসুন বাটা, আর 1 টেবিল চামচের একটু কম নিয়েছি আদা বাটা। এখানে 1 টেবিল চামচ কাজু বাদাম বাটা, 1 টেবিল চামচ পোস্ত বাটা একসাথে বেটে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি যে সমস্ত মশলাগুলো দিচ্ছি একটা মশলাও কিন্তু এখানে মিস করা যাবে না। এবার দিয়ে দিচ্ছি 3 টুকরো থেতো করা এলাচ, 2টো লবঙ্গ আর 3 টুকরো ছোট বড় দারচিনি। এবার দিয়ে দিচ্ছি একটা আলু বোখারা আর 1 চা চামচ টমেটো কেচাপ। এবার শাহি গরম মশলা বানানোর জন্য আমি 2 টুকরো থেতো করা এলাচ, 2 টুকরো দারচিনি, একটা জয়ত্রীর 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বড় এলাচ, আমি একটা এলাচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জায়ফল। এবার সব মশলাকে আমি ভালো করে বেটে নেব। এবার বাটা মশলাগুলো আগে থেকে করে রাখা মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কিশমিশ।
মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মশলাগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। চিকেনগুলো ভাজার জন্য আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনগুলো আমি ছাঁকা তেলে ভেজে নেব। আর এখানে আমি তেল দিয়েছি 1 কাপ। চিকেনগুলো ভাজার সময় একটু ফুটবে, তাই সাবধানে চিকেনগুলো ভেজে নেবেন। চিকেনের একপাশে হালকা কালার আসলে চিকেনগুলো এবার উল্টে দেব।
এ পাশটাও হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। চিকেনগুলো কিন্তু অতিরিক্ত ভাজবেন না, তবে এমনভাবে ভাজতে হবে চিকেনগুলো ভাজার সময় যেন সেদ্ধ হয়ে যায়, কিন্তু পুড়িয়ে ফেলবেন না। এবার দেখুন আমি চিকেনগুলো কিন্তু খুব বেশি ভাজিনি, আবার চিকেনগুলো কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এবার চিকেনগুলো আমি তুলে নিচ্ছি। বাকি চিকেনগুলো আমি এভাবে ভেজে নেব। আর এই চিকেনের তেলটা আমি একটা বাটিতে ঢেলে নেব, কড়াইটাও মেজে নেব। আর দেখুন ভাজার পরে চিকেনটা ঠিক দেখতে এমন হবে। এবার চিকেন ভাজা তেলেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার দিচ্ছি খুব মিহি করে কাটা মাঝারি সাইজের 5টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তার মতো কড়া করেই ভেজে নেব। এখানে পেঁয়াজগুলো কিন্তু সাদা করে ভাজলে হবে না, ঠিক বেরেস্তা যেরকম হয় ঠিক সেই রকমভাবেই ভেজে নিতে হবে। আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলোর মধ্যে কালার চলে এসেছে। একটু লক্ষ্য করুন পেঁয়াজগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। এবার আগে থেকে তৈরি করে রাখা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আমি দুঃখিত যে মশলা দেওয়াটা ভালো করে আমি দেখাতে পারিনি। এবার মশলাটা আমি তেলের মধ্যে ভালো করে কষে নেব। মশলাটা তেলের মধ্যে ভালো করে আমি কষে নিয়েছি। এবার মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধোয়া জল দিয়ে আমি বেশ সময় ধরে কষে নেব। আর চিকেন ভাজা তেল আমি কিন্তু সবটুকু দেইনি, সামান্য একটু রেখে দিয়েছি, আপনারা চাইলে পুরোটাই দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আমি এখানে কিন্তু গোটা কাঁচা লঙ্কাই দিয়েছি। আবারও একটু ভালো করে আমি মশলাটা কষে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আর আমি এখানে কিন্তু গরম জল দিচ্ছি। আমি রান্নায় সব সময় গরম জল ব্যবহার করি। রান্নায় গরম জল ব্যবহার করলে রঙটাও অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক টেস্ট হয়। জল দেওয়ার পর ভাজা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। এই চিকেন রোস্ট করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মশলাটা বেটে নিলেই কিন্তু খুব সহজেই এই চিকেন রোস্ট করা যায়। 15 সেকেন্ড আমি রোস্টগুলো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার রোস্টগুলো একটু নেড়েচেড়ে কষে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর খুব বেশি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি পরে মেটেটাও দিয়ে দিয়েছি। চিকেনগুলো আমি মশলার মধ্যে খুব ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মাওয়া। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ গুঁড়ো দুধ। আর এই মশলাগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ টমেটো কেচাপ। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আর তেমন কোনো মশলাই আমি আর দেব না। এবার ঢাকা দিয়ে রান্না করব। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এবার ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট আমি অল্প আঁচে রান্না করব।
আপনারা যারা নতুন রান্না করছেন, চিকেনগুলো দমে দেওয়ার সময় একটা তাওয়া বসিয়ে নেবেন।
তাওয়ার উপর কড়াই বসিয়ে 20 থেকে 25 মিনিট অল্প আঁচে রান্না করে নিতে হবে,
একদম লো আঁচে।
20 মিনিট পর চিকেন রোস্টগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে দেব। আর এই চিকেন রোস্টগুলো এতটাই সফট হয়েছে যে নাড়তে গেলেই ভেঙে যাচ্ছে। আর এই চিকেন রোস্টগুলো খুবই সফট হয়, তাই সাবধানে নেড়ে চেড়ে দেবেন। চিকেন রোস্ট হয়ে গেছে। এবার চিকেন রোস্ট আমি নামিয়ে নেব। আর চিকেন রোস্ট পরিবেশন করার আগে সামান্য মাওয়া, সামান্য গুঁড়ো দুধ, টমেটো কেচাপ ছড়িয়ে পরিবেশন করব। আর চিকেন রোস্ট অবশ্যই পরিবেশন করব এই মজাদার পোলাওয়ের সাথে। আর এই পোলাওয়ের রেসিপি আমি পরবর্তীতে দিয়ে দেব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।